দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকে সারা দিনটিতে নানা ধরনের ঘটনায় ঘটে গেছে, বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে। আর আজকের যে আলোচনার যে বিষয়বস্তুটি টাইটেল দেয়া হয়েছে সঙ্গত কারণেই দেয়া হয়েছে। সামগ্রিক বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব। হাজির হলাম আপনাদের সামনে। যারা যুক্ত আছেন অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং সেই সাথে শেয়ার করার জন্যে। প্রথমে আসা যাক যে প্রধান উপদেষ্টা আজ BNP র বৈঠক ছিল এবং এই বৈঠকের আগে BNP র বড় ধরনের একটা ওয়ার্ম আপ আমরা দেখতে পেলাম। এর আগে তারা স্থায়ী কমিটির মিটিং করে নিয়েছেন এবং রাজনীতির মাঠে বিভিন্ন ধরনের বক্তৃতা দিয়েছেন প্রধান উপদেষ্টার কে নিয়ে কেন্দ্র করে, যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতেই হবে, বাপ বাপ করে দিতে হবে, নানা ধরনের এবং নানাভাবেই প্রধান উপদেষ্টাকে কেউ কেউ সুদখোর, কেউ কেউ বলছেন যে টাকা দিয়ে কোনো রকমে একটা আপনার নোবেল বাগিয়ে নিয়েছেন, নানা ধরনের নানাভাবেই তাকে খাটো করার একটা অপপ্রয়াস, অপচেষ্টা কিংবা প্রচারণা বিদ্যমান ছিল। এবং শুরু থেকেই অন্তর্বর্তী সরকারকে সর্বতোভাবেই সাপোর্ট দিয়ে আসছিল BNP. এবং BNP র তরফ থেকে প্রথম দিকে বলা হচ্ছে যে সরকারকে ব্যর্থ হওয়া দেওয়া যাবে না, কারণ এ সরকার ব্যর্থ হলে ব্যর্থ হবে দেশ এবং ব্যর্থ হলে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। নানাভাবেই এই সরকারকে সমর্থন দিচ্ছিলেন BNP এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বলছিলেন। এখন নির্বাচন ইস্যুতে যখনই তারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করলেন এবং সাক্ষাতের ফলাফল সন্তোষজনক নয়, সবচেয়ে কষ্টের দিনটি আজকে, কারণ এত হাকডাক, এত মাঠে বক্তৃতা, এত ধরনের আপনার উত্তাপ ছড়িয়ে যে মিটিংয়ে অংশগ্রহণ করলেন, সেই মিটিংয়ের ফলাফল খুবই শুভনীয় নয়, যেটাকে বলা হয় আপনার দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা এবং একটা লজ্জাস্কর অবস্থার মধ্যেই BNP পড়েছে। এই যে এত বড় একটা রাজনৈতিক দল, শক্তিশালী রাজনৈতিক দল, তারা একটা দাবি নিয়ে গেছেন অনির্বাচিত সরকারের প্রধানের কাছে এবং যারা জনপ্রতিনিধিত্ব করেন দীর্ঘ সময় ধরে তাদের কথা তিনি রাখলেন না। এতে করে দেশবাসীর সামনে BNP র রাজনৈতিক যে শক্তিমত্তা কিংবা সাংগঠনিক যে শক্তি, সেটা কিন্তু দুর্বল হিসেবে প্রমাণিত হলো যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে নির্বাচন বাগিয়ে আনতে পারলেন না, বরঞ্চ শুরু থেকেই অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার পর থেকেই ডক্টর মোহাম্মদ yunus যেটি বলছিলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, সেই পুনরাবৃত্তি করলেন। এবং এই নিয়ে কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ yunus হচ্ছেন বড় মাঠের খেলোয়াড়, আন্তর্জাতিক প্লেয়ার। তিনি এই লুডো খেলা, হাডুডু খেলা, ক্যারাম খেলা, এই দাবা খেলার এই ছোট মাঠের প্লেয়ারদের সাথে তিনি আসলে সেইভাবে খেলতে প্রস্তুত নন কিংবা খেলতে চান না। কাজেই এখন এই BNP কেও ছোট মাঠের প্লেয়ার হিসেবেই অনেকেই দেখছেন তাদের এই মিটিংয়ের পর। যদিও এই মিটিংকে অসন্তোষ প্রকাশের পর BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, অন্যদিকে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল শাক দিয়ে মাছ ঢাকার মতো বলছিলেন যে হতাশ হওয়ার কিছু নেই, তিনি নানাভাবেই এই মিটিংটাকে সফল এবং BNP যে সন্তুষ্ট সেই দিকটা জনগণকে বোঝানোর চেষ্টা করেছেন। এবং এই মিটিংয়ে যাওয়ার আগে BNP র তরফ থেকে ঘোষণা দেওয়া হচ্ছিল, যদি দাবি মানেন তাহলে নির্বাচনের জন্য প্রস্তুতি নেবেন, আর যদি না মানেন তাহলে রাজপথেই সিদ্ধান্ত নেবেন। এখন BNP র সামনে কোন দিকটা, কিংবা এই যে নির্বাচনকে কেন্দ্র করে আপনার সেনাপ্রধানও যে একটা তারিখ দিয়েছিলেন যে নির্বাচন এই সরকারের আঠারো মাসের অধিক সময় নেওয়া উচিত হবে না, সেটিও কিন্তু থাকছে না।
সেই সাথে BNP র যে দাবি ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সেটাকেও একটা বৃদ্ধাঙ্গুলি দেখালেন এবং এই বড় মাঠের খেলোয়াড় এক ধরনের ছোট মাঠের খেলোয়াড়দের পাত্তাই দিলেন না। শুধু তাই নয়, অন্যদিকে বিদেশি ডেলিগেটদের সাথে জাতীয় নাগরিক পার্টির নেতারা আজ সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎ শেষে গণমাধ্যমকে দেওয়া বিভিন্ন প্রশ্নের উত্তরে এক পর্যায়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছিলেন, BNP রা চাঁদাবাজি শুরু করেছে এবং মাঠ পর্যায়ের প্রশাসনরাও, সরকারি প্রশাসনরাও তাদের পক্ষে কাজ করছে। এই অবস্থায় নির্বাচন নিরপেক্ষ হওয়া সম্ভব নয়। কাজেই সংস্কার বাস্তবায়ন করা, নিরপেক্ষ নির্বাচনের জন্যে জুলাই সনদ কার্যকর করা, এই সকল বিষয়গুলো ঠিক না হওয়ার আগে নির্বাচন নিয়ে আলোচনার প্রশ্নই ওঠে না কিংবা আলোচনা করে কোনো লাভ নেই। এই যে আজকের দিনটিতে আগামীকালও হয়তোবা সংস্কার, ঐক্যমত্যের সংস্কার কমিশনের সাথে BNP র বৈঠক আছে। এখন BNP র কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে গেল যে তাদের সাংগঠনিক ক্ষমতা দেখানোর, দেশের জনগণের সামনে তাদের সাংগঠনিক শক্তিমত্তা প্রকাশ করা এবং এই সাথে ছাত্রদের যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, তারা প্রকাশ্যেই সংবাদ তথা গণমাধ্যমে তারা যেভাবে BNP কে চাঁদাবাজ হিসেবে উল্লেখ করছে, এর বিরুদ্ধেও তারা কিন্তু সেই প্রতিবাদ মিছিল কিংবা তাদেরকে ক্ষমা চাওয়ার কথা তারা বলছে না। কেন বলছে না? এখানেও তাদের এক ধরনের দুর্বলতা কিংবা তাদের ভেতরেও একটা ভয় কাজ করছে কিনা। এ ধরনের সাংগঠনিক শক্তি থাকার পরেও সমস্ত কিছুকে কেনই বা BNP মেনে নিচ্ছেন এবং BNP র দুর্বল দিকটাই বা কোথায়, কিংবা BNP কে আস্তে আস্তে মাঠ থেকে হারিয়ে যাচ্ছে এমন প্রশ্নও কিন্তু দেখা দিয়েছে। BNP যদি এই বৈঠকের পর মাঠ পর্যায়ে শক্তিমত্তা না দেখাতে পারে কিংবা সেইভাবে সরব না হয়, তাহলে জনগণ মনে করবে BNP আস্তে আস্তে আবারও হারিয়ে যাচ্ছে, তাদের শক্তিমত্তাগুলো লোপ পেয়েছে এবং এই সরকার BNP কে কোনো অবস্থাতেই বা কোনো দিক থেকেই পাত্তা দিচ্ছে না এবং এই সরকারের কাছে BNP র গ্রহণযোগ্যতা খুবই নস্যি। কাজেই এই দিকগুলো BNP কেই প্রমাণ করতে হবে মাঠের রাজনীতিতে এবং রাজপথের আন্দোলনে এবং দাবি আদায়ের ক্ষেত্রে। BNP যদি এই ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ করে কিংবা তা যদি না করে, তাহলে BNP র সমর্থকদের মধ্যেও এক ধরনের নেতিবাচক প্রভাব পড়বে এবং তারাও নিজেদেরকে দুর্বল ভাবতে শুরু করবেন, যার প্রভাব আগামী নির্বাচনে পড়বে। যদিও অনেকেই বলছেন যে আগামীতে নির্বাচন অন্তর্বর্তী সরকার দিবেন না। ইতিমধ্যে যেহেতু yunus সরকারকে আরও পাঁচ থেকে দশ বছর রাখার বিভিন্ন প্রক্রিয়া শুরু হয়েছে, মাস ফর yunus কিংবা আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও পাঁচ বছর দেখতে চাই, এবং জাতীয় নাগরিক কমিটির নেতারাও সেটি বলছেন বিভিন্ন গণমাধ্যমে কিংবা তাদের ব্যক্তিগত ফেসবুক ভেরিফাইড পেজগুলোতেও, এবং সারা দেশেই এক ধরনের জনমত সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগ, BNP, জামায়াত ইসলামের বিরুদ্ধে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েই আগামী দিনগুলোর পরিকল্পনা ছাত্ররা করছেন বা একটা শ্রেণী গোষ্ঠী করছেন। কাজেই এই যে ইস BNP আজকের দিনটিতে সবচেয়ে কষ্টকর একটি দিন, তারা নেতাকর্মীদের কাছে মুখ দেখাবেন কিভাবে, কি বা মিটিং করে নিয়ে আসলেন নেতাকর্মীদের কিভাবে বলবেন, আর এর জন্য তাদের যে ওয়ার্ম আপ, দৌড় ধাপ, নিজেদের মধ্যে যে ঘাম ঝরানো অবস্থা দেখা গেল, কিন্তু সেই ঘামের রেজাল্ট কিছুই না, বরং ঘোড়ার ডিম তারা পেলেন, এমন একটি অবস্থা। এবং আপনার এই বড় মাঠের খেলোয়াড় ডক্টর yunus সাহেবের কাছে তারা কোনো ধরনের পাত্তাই পেলেন না। কাজেই এই রাজনৈতিক দলটির ভবিষ্যৎ নিয়েও আজকে কিন্তু অনেক জনেই অনেক ধরনের মত দিচ্ছেন এবং তাদের মধ্যে যে ভেতরে যে সেই তেজস্বী ভাব, তাদের মধ্যে যে সেই সাংগঠনিক শক্তি, সেটা তারা কেন প্রকাশ করতে পারছেন না সেটাই বড় কথা। অনেকের মতে তারেক রহমান দেশে না ফিরে আসাতে এই দলটি নিজেদের মানসিকভাবে অনেকটাই দুর্বল ভাবেন, মনে করেন কিংবা আস্তে আস্তে হয়ে যাচ্ছেন। এবং আজকের ঘটনার পর যদি তারা সেইভাবে সরব না হয়, সেইভাবে যদি তাদের দাবি আদায় না করতে পারে, সামনের দিনগুলোতে BNP ও নানা প্রতিকূলতার সম্মুখীন হবেন, প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন এবং তাকেও লড়াই করে প্রতিষ্ঠিত হওয়ার লড়াইয়ে অবতীর্ণ হতে হবে। কাজেই এমন একটি অবস্থা BNP র নেতাকর্মীদের দেখতে হবে, BNP র নেতাকর্মীরা সেটাও কল্পনা করেনি। আমরা যদি দেখি যে নারায়ণগঞ্জের একজন নেতা, দলের নেতা মুক্তি পাওয়ার পর যে জনসমাগম, তাদের তাকে যেভাবে আপনার অভ্যর্থনা দেয়া হলো, এরকম একটি শক্তিশালী দলের আজকে এইভাবে হোঁচট খেয়ে আসা তাদের নির্বাচনকে তারিখকে প্রত্যাখ্যান করা, নির্বাচনের রুটম্যাপ এর দাবি আদায় না করে ফেরত আসা, সত্যিকার অর্থেই এটা তৃণমূল পর্যায়ের দলটির যে নেতাকর্মীরা আছে তাদেরকে বিমোহিত করবে, বিমর্ষ করবে এবং কষ্ট দিবে। কারণ তাদের কেন্দ্রীয় নেতারা দাবি আদায়ের ক্ষেত্রে বিগত পনেরো বছরেও যেমন মাঠ গরম করতে পারেননি, অন্তর্বর্তী সরকারের পরবর্তী সময়েও BNP যে দাবিগুলো করে আসছে সেগুলো প্রতিষ্ঠিত তারা করতে পারছেন না। কাজেই আগামী দিনগুলোতে তারা তাদের অস্তিত্ব কিভাবে ধরে রাখবেন, যদিও এখন বিভিন্ন দিক থেকেই বলা হচ্ছে যে মাইনাস টু ফর্মুলা এখনও সক্রিয় আছে, কাজেই এটাকেও এড়িয়ে দেওয়া যায় না, যাবে না। যদিও BNP এই নিয়ে নানা ধরনের বক্তব্যই দিয়েছেন এবং শঙ্কাও প্রকাশ করেছেন। অনুরোধ করব কাইন্ডলি লাইভটি করবেন এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা গুলো নিয়ে কি ভাবছেন। এবং অন্যদিকেও যেটি দেখা গেল যে ছাত্রলীগের সভাপতির বাড়িতে আগুন দেওয়া হলো এবং শেখ হাসিনার নববর্ষের যে প্রতিকৃতি আঁকা হয়েছে, যিনি এঁকেছেন শিল্পী, তার বাড়িতেও আগুন দেওয়া হলো। নানা ধরনের ঘটনায় আজকের দিন পার হলো। পলিটেকনিক্যালের স্টুডেন্টদের আপনার ব্লকেটের ডাক ডাক ছিল আজকে, তাদের সাথেও যৌথ বাহিনীর সংঘর্ষ হয়েছে, তাড়িয়ে দিয়েছেন, তারাও লাঠিচার্জ করেছেন। এমন ঘটনাগুলো আজকের দিনটি সার্বিক দিক থেকেই নানাভাবেই আলোচিত, সমালোচিত সর্বমহলে এবং রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে BNP র খালি হাতে ফেরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে তথা বড় মাঠের খেলোয়াড়ের কাছ থেকে। বড় মাঠের খেলোয়াড়ে তারা কোনো গোল দিতেই পারলেন না, শূন্য গোলে শূন্য হাতে ফেরত আসতে হলো নেতাকর্মীদের সামনে এবং তারা অসন্তোষ প্রকাশ করলেন গণমাধ্যমে এসে। আজকে এ পর্যন্তই, আগামীকাল আবারও হাজির হব অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারাও আজকের যে শিরোনামটির উপরে আপনারাও আপনাদের অভিমত ব্যক্ত করবেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।